এই যে এই একটা আছে, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়।
জি, এই যে এই আর একটা দরজা আছে, এটার দামও পড়বে তিন হাজার টাকা।
এটাও তিন হাজার টাকায়।
এটাও তিন হাজার টাকা। এটা অনেক মোটা মাল,
মানে তিন হাজার বত্রিশশো টাকায় আপনাদের কাছে দরজা অ্যাভেলেবেল আছে, ছোট বড় যে কোনো সাইজ।
অ্যাভেলেবেল আছে। জি, সব সাইজের আছে, ছোট বড় সব সাইজের আছে, যে যেই সাইজ চাইবে সেই সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, আপনার পিছনেও তো অনেক দরজা দেখতেছি।
এই যে এই পাশেও দরজা আছে, তারপরে যে মেইন গেট আছে, এই যে মেইন গেট আছে, এটা যে এটা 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 হচ্ছে লাগবে সাড়ে তিন সাত।
মেইন গেট কত বাই কত? সাড়ে তিন সাত।
এটার দাম চাইলে আট হাজার টাকা, ভিডিও গুলোকে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট,
তারপরে এটা কি দরজা না মেইন গেট?
সাত হাজার পাঁচশো টাকা। জি, এটা হলে দরজা, এটা হলে তিন বাই সাত।
দরজা কত কত? এটা দাম কেমন যাচ্ছে?
এটার দাম হচ্ছে লেগে আপনার পঁয়ত্রিশশো টাকা এক পাল্লার।
এক পাল্লার। ভাই আপনাদের কাছে দুই পাল্লা দরজা নেই?
জি, দুই পাল্লার দরজাও আছে, দুই পাল্লার দরজা আছে।
দুই পাল্লা দরজা আছে।
দুই পাল্লার দরজা হলে আপনার তিন সাত, এগুলি পঁয়ত্রিশশো টাকা করে।
আচ্ছা,
তারপরে লেগে আপনার আড়াই সাত যদি নেয় তাহলে ওইটা লেগে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, তারপর মাল যদি বেশি নেয় সেই ক্ষেত্রে তাদের জন্য ছাড় আছে।
তাদের জন্য আরো ছাড় আছে। আমরা একটু ওইদিকে ভিতরে অনেক চাপা দেখানো যাবে না, যাদের প্রয়োজন আপনারা ভিডিও কল দেবেন, দেখাই দেবে।
জি, আরো ছাড় আছে। এই যে জি
আর আমরা একটু গেট গুলো দেখাই দিই আর কি। এই পাশে দেখেন অনেকগুলো গেট আছে, এগুলো সব রেডিমেড গেট।
জি অনেক গেট আছে। জি, এটি সব রেডিমেড, এটি নতুন পুরাতন মিক্স করা।
এগুলো নতুন না পুরাতন? নতুন। এই যে একটা দেখলাম, এই গেটটা আপনার কত বাই কত?
এটা এটা হচ্ছে তিন ফিট সাত ফিট।
সাদা এবং ব্লুর মধ্যে তিন সাত।
জি, তিন সাত।
আচ্ছা, এটা তো আপনার আবার পকেট দরজা আছে, প্রত্যেকটা দরজা পকেট দরজা হবে।
যে এই যে রাউন্ড, এটা হলো পকেট সিস্টেম, এটা পকেট আছে, সব কয়টা পকেট দরজা আছে।
আচ্ছা, টেকসই কেমন হবে?
এটা টেকসই ভালো হবে, অনেক মজবুত।
আর দাম
এটার দাম হচ্ছে লেগে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা গেট।
জি, সাত হাজার টাকা গেট।
মাথা নষ্ট ভাই এটা।